এরপরে প্রশ্ন হলো অজুর পরে কালিমায়ের শাহাদাত পড়তে হয় আকাশের দিকে না তাকিয়ে এভাবে পড়লে কি সব পাওয়া যায় অজু শেষ হওয়ার পর কেউ যদি কালি শাহাদা পাঠ করে আসাদু আল্লাহ আল্লাহ আল্লাহল্লাহাদাহ উল্লাহ শেরী কেলাহ ও আসাদু আল্লাহ আহমেদান আব্দু হরসুর কেউ যদি কালি শাহাদা পাঠ করে অজু করার পর এবং কোন কোন ওয়াতে একটা দোয়ার কথাও আসছে আল্লাহম্মা আল্লাহমা যে আল নিমিনাল ও যে মিনাল মত হেরিন এই বিশেষ করে কালিমের সাহায্য এবং পাশাপাশি করতে হবে তারপরে যদি পাঠ করে সুন্দর করার পর সাল্লা সাল্লাম বলেছেন এ ব্যক্তির জন্য জান্নাতের আট দরজার যে কোনোটা দিয়ে প্রবেশ করার সুযোগ তৈরি হয় এ আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল কিন্তু আগে আস উজু করতে হবে অজুর ক্ষেত্রে সমস্ত হাদিসগুলো দেখলে দেখা যায় নবী করিম সাল্লাগ করতে বলেছেন অর্থাৎ পরিপূর্ণ করতে বলেছেন অজুর পরিপূর্ণতা বুঝেন এই যে শীতের সময় একটু কোনো রকম পানি দিয়ে তাড়াতাড়ি করে আপনি ফেললেন এটা কি পরিপূর্ণ হয় ভালো করে ডলতে হয় ভালো করে ডলতে হয় ওয়াই নার পায়ের গিড়াগুলো গোড়ালিগুলো শুকনা থাকে এবং বিশেষ করে শীতের সময় ত্বকের যত্ন নিতে হয় যেরকম অজুরও যত্ন নিতে হয় নবী করিম সাল্লাহিসাল্লাম এগুলোকে জাহান্নামের নামের আগুন থেকে বাঁচাতে বলেছেন অর্থাৎ ভালো করে ডলতে বলেছেন এর মাধ্যমে আপনি অজুকে পরিপূর্ণভাবে করলেন বিসমিল্লা বলে করলেন অজুর সাথে মেসোয়াক করা এটা একটা গুরুত্বপূর্ণ সুন্না আজকাল এই সুন্না হারিয়ে গেছে মেসোয়াক আমাদের পকেটে আছে বেশিরভাগ মানুষের নাই তো যাই হোক অজুকে যদি আপনি যথাযথভাবে করেন সমস্ত সুন্নতগুলো মেনে করেন এরপরে কালিমাই শাহাদা পাঠ করেন এই ফজিলত পাওয়া যাবে এখন কথা হলো আকাশের দিকে তাকাতে হবে কি না তাকানোর ব্যাপারে কয়েকটা বর্ণনা পাওয়া যায় বেশিরভাগ বর্ণাতে তাকানোর শর্ত নাই কোনো কোনো বর্ণনায় আকাশের দিকে তাকিয়ে এই কালিমা শাহাদা পাঠ করার কথাও বর্ণিত আছে আর সেই কারণে আপনি কালিমা শাহাদা যদি আকাশের দিকে তাকিয়ে পাঠ করেন ইনশা এই ফজিলত আপনি হাসিল করবেন আল্লাহ আলম